তো আজকে আমি আবার চলে এসেছি ইয়াররিং রিভিউ নিয়ে। So first part has been done by over acting ki dukaan, my elder daughter. So now I am going to do the rest of the part uh, with uh, some traditional earring. I have jhumkis and I have some dangling earring. So I am going to have a review about it. তো এখানে এই দুটো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই দুটো খুব সুন্দর দুটো ঝুমকো। So it's like South Indian style jhumkis. তো আমি একটা শাড়ি পরেছি, তো এর সাথে এই ইয়াররিংগুলো খুব সুন্দর পেয়ার আপ হবে। তো আমি জাস্ট পরে দেখাচ্ছি যে এটা কীরকম লাগে দেখতে। তো এই ঝুমকো দুটো আমি পরলাম, যেটা কি completely it's portray kind of a South Indian look, and you can see that it's looking pretty good with this saree. Uh, so next আমার কাছে রয়েছে আরও এক পেয়ার ঝুমকি। এটা কমপ্লিটলি গোল্ডেন কালারের, আর এটা যে কোনো শাড়ির সাথেই পরলে খুব সুন্দর লাগবে। ওইগুলো পরে দেখাচ্ছি। Cute jhumka pair I have. So এই ঝুমকো দুটো গোল্ডেন কালারের, আর আমার মনে হয় এটা যে কোনো ট্র্যাডিশনাল ড্রেস, কুর্তি কিংবা সারারা, চুড়িদার আর শাড়ির সাথে খুব সুন্দর লাগবে। তো এই দুটো ঝুমকো তো আমি যে দুটো দেখালাম, এগুলো গোল্ডেন বেসের ওপরে, আর এটা বাদ দিয়েও আমার কাছে সিলভার কালারের আছে। তো এটার পেয়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি জাস্ট পরে দেখাবো এটা কীরকম লাগে এই শাড়িটার সাথে। তো আমি বলবো যে এটা কুর্তির সাথে বা ট্র্যাডিশনাল টপসের সাথে, ফুল স্লিভ, হাফ স্লিভ এর সাথেও কিন্তু পরলে সুন্দর লাগবে।
তো এটা হয়ে গেল সিলভার কালারের, এটাও ফ্যাশন জুয়েলারি। আর হ্যাঁ, এটা এই শাড়ির সাথেও খুব সুন্দর লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার নেক্সট পেয়ার যেটা আছে এটাও সিলভার কালারের, আর এটাও বেশ সুন্দর। তো এটা অনেকটা এইরকম দেখতে, সিলভার কালার। এটা কিন্তু এই শাড়িটা যেহেতু বেশ ফ্যাশনেবল অ্যান্ড এটা একটা শিফনের শাড়ি, এর সাথে কিন্তু পরলে সুন্দর লাগবে। তো আপনারা দেখুন, কানের দুলটা কিন্তু, এই কানের দুলটাও বেশ সুন্দর লাগছে। এটা হয়ে গেল আমার আরেক পেয়ার কানের দুল। আর লাস্টে যেটা দেখবো, এটাতে কিছুটা মিনাকারি কাজ করা আছে, আর এটাও সিলভার কালারের। এটাও বেশ বড় একটা ট্র্যাডিশনাল ইয়াররিং, একটা কসমেটিক জুয়েলারির মধ্যেই পড়ছে। এটাও পরে দেখি এই শাড়ির সাথে কেমন লাগছে। তবে এটা কিন্তু যে কোনো স্লিভলেস কুর্তি বা চুড়িদারের সাথে, সালোয়ারের সাথে পরলেও বেশ সুন্দর যাবে। এটা সিলভার কালারের আর মাল্টি কালার আছে এটাতে। আর এই ইয়াররিংটার যেটা সব থেকে সুন্দর লাগে, এর নিচে এই বলগুলো পরলে ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ করে, তো সেই আওয়াজটাও কিন্তু বেশ সুন্দর লাগে। তবে হ্যাঁ, এটা দেখতে যতটা সুন্দর ততটাই ভারী আর হেভি জুয়েলারি। আপনার যদি ভারী কানের পরার হ্যাবিট না থাকে, এটা পরে আধা ঘন্টাও চলতে কিন্তু অসুবিধা হবে। তবে হ্যাঁ, এটাই আমার ফাইনাল ইয়াররিং ছিল আজকে। আপনারা অবশ্যই লাইক করে, কমেন্ট করে জানাবেন যে এই ইয়াররিং রিভিউটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমাদের পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের কাছে খুব নতুন একটা জার্নি, আর আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই দরকার এগিয়ে যাওয়ার জন্য। তো আমাদের পেজটাকে অনেক অনেক ভালোবাসা দিন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আমরা চেষ্টা করব নেক্সট আরও একটা ভিডিও ইনোভেটিভ কিছু আইডিয়া নিয়ে নিয়ে আসার জন্য। আজকের মতন এখানেই শেষ। আপনাদের সবাইকে good night and we will catch up later. Thank you so much for watching our videos and vlogs. Please like, comment and share and subscribe our page. Bye bye everyone.